আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, capsule Roaccutane twenty mg. Capsule Roaccutane twenty mg এর জেনেরিক নেম হলো isotretinoin. Capsule Roaccutane twenty mg এটা একটা ইম্পোর্টের মেডিসিন। এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস ইম্পোর্ট করে থাকে। Capsule Roaccutane twenty এমজি এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ক্যাপসুল রোকুটেন টোয়েন্টি এমজি কী কাজ করে, কেন খাওয়ায়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ক্যাপসুল রোকুটেন টোয়েন্টি এমজি কী কাজ করে। ক্যাপসুল রোকুটেন টোয়েন্টি এমজি হলো একটি ওষুধ যা অ্যাকশনে ব্রণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর মূল উপাদান হলো আইসোট্রেটিনোইন, যা ভিটামিন এ এর একটি রূপ। এই ওষুধটি সাধারণত গুরুতর ব্রণের জন্য ব্যবহৃত হয়, যেমন লোডুলার বা কনগ্লোমেরেট অ্যাকশনে অথবা এমন ব্রণ যা ত্বকে স্থায়ী দাগ তৈরি করতে পারে সেগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই এটি তখনই ব্যবহার করা হয় যখন অন্য প্রচলিত চিকিৎসা যেমন অ্যান্টিবায়োটিক এবং টপিক্যাল থেরাপি কাজ করে না। কার্যকারিতা: তেল উৎপাদন কমায়, যেমন ত্বকের সেরাম তেল গ্রন্থিগুলোর আকার ছোট করে দেয় এবং তেল উৎপাদন কমিয়ে দেয়, ফলে ত্বকে ছিদ্র বন্ধ করার সম্ভাবনা কমে যায়। ছিদ্র বন্ধ হওয়ার রোধ করে। এটি ত্বকের মৃত কোষ জমা হওয়া এবং ছিদ্র বন্ধ করা প্রতিরোধের জন্য ব্যবহৃত হয়। ফুলা ভাব এবং লাল ভাব কমাতে সাহায্য করে, ব্যাকটেরিয়া দমন করে। ত্বকে তেলের উৎপাদন কমে যাওয়ায় ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধির জন্য অনুকূল পরিবেশ তৈরি হয় না। খাওয়ার নিয়ম, ডোজ। রোকুটেন এর ডোজ সাধারণত রোগীর ওজন এবং ব্রণের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসক নির্ধারণ করে থাকেন। সাধারণত এটি প্রতিদিন জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট জিরো মিলিগ্রাম প্রতি কেজি হিসেবে দিনে দুইবার খাওয়ার সাথে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। তবে চিকিৎসক আপনার জন্য সঠিক ডোজ নির্ধারণ করে দিবেন, কতদিন খাবেন। সাধারণত চার থেকে পাঁচ মাস তার বেশি সময় ধরে এই ওষুধ খাওয়া যেতে পারে। অনেক ক্ষেত্রে একবার চিকিৎসা শেষ হওয়ার পর দীর্ঘ সময়ের জন্য ব্রণ থেকে মুক্তি পাওয়া যায়। যদি দ্বিতীয়বার চিকিৎসার প্রয়োজন হয় তবে প্রথম কোর্স শেষ হওয়ার প্রয়োজন হয় তবে প্রথম কোর্স শেষ হওয়ার অন্তত আট সপ্তাহ পর তা শুরু করা উচিত। গুরুত্বপূর্ণ সতর্কতা, এই ওষুধটি গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এটি মারাত্মক জন্মগত ত্রুটি সৃষ্টি করতে পারে। তাই যে সকল মহিলা এই ওষুধ সেবন করেছেন বা করতে পারেন তাদের অবশ্যই কার্যকর গর্ভনিরোধ পদ্ধতি ব্যবহার করতে হবে। চিকিৎসা চলাকালীন এবং চিকিৎসা শেষ হওয়ার অন্তত এক মাস পর পর্যন্ত গর্ভধারণ থেকে বিরত থাকতে হবে। Tablet Roaccutane টোয়েন্টি মিলিগ্রাম এটা প্রতিদিন একটা করে খাবেন, ছয় সপ্তাহ খাবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। কিছু সাধারণ গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া মধ্যে রয়েছে শুকনো ত্বক, ঠোঁট, চোখ ও নাকের ভেতরের অংশ, ঠোঁট ফেটে যাওয়া খুবই সাধারণ, নাক থেকে রক্ত পড়া, সূর্যের আলোর প্রতি ত্বকের সংবেদনশীলতা বেড়ে যাওয়া, মাংসপেশি বা জয়েন্ট ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া এবং চুলকানি, চুল পাতলা হয়ে যাওয়া। চিকিৎসা শেষে সাধারণত এটি ঠিক হয়ে যায়। মাথা ব্যথা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। মানসিক স্বাস্থ্যের পরিবর্তন, বিষণ্ণতা, মেজাজের অস্বাভাবিক পরিবর্তন অথবা যকৃতের সমস্যা, ত্বক, চোখ হলুদ হয়ে যাওয়া, পাকস্থলীর সমস্যা, গুরুতর পেটে ব্যথা, বমি বমি ভাব, এই ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। দৃষ্টিশক্তির সমস্যা, রাতে দেখতে অসুবিধা হওয়া, ঝাপসা দেখা, শ্রবণ শক্তির সমস্যা, কানের শব্দ শোনা বা শ্রবণ শক্তি হ্রাস, মস্তিষ্কের চাপ বৃদ্ধি, তীব্র মাথা ব্যথা, বমি বমি ভাব, ঝাপসা দৃষ্টি, এই ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর এই মেডিসিনটা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এই মেডিসিনটা খুবই একটা হ্যাঁ, মারাত্মক মেডিসিন, খুবই দামি মেডিসিন। তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া যদি আপনি মনে করে থাকেন তাহলে অবশ্যই সাথে সাথে ডাক্তারের কাছে চলে যাবেন, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো এইভাবে এই মেডিসিনটা সেবন করবেন সকলেই।